হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? বড় জিনিসের তুলনায় ছোট জিনিসকে কে না পছন্দ করে, তাই এমন কতগুলি মিনি গ্যাজেটস দেখাতে চলেছি যেগুলো ঘরে রাখা ছাড়া অসম্ভব কাম প্রায়। কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি, এগুলো শুধু ঘরেই নয়, এগুলো আপনি আপনার পকেটে রাখতে পারবেন। আর এই গ্যাজেটগুলোর কাজ খুবই বড় বড় হয়ে থাকে, কিন্তু এই গ্যাজেটগুলি বড় গ্যাজেটের তুলনায় কিন্তু অনেকটাই ছোট হয়ে থাকে, তাই এদেরকে মিনি গ্যাজেট বলা হয়। আর এগুলো একটা বাচ্চাও যেখান সেখানে নিয়ে যেতে পারবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক, দেখাচ্ছি। তবে তার আগে যারা ভিডিওতে নতুন এসেছো, এমনকি যাদের ভিডিও ভালো লেগেছে, তারা ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সুন্দর একটি কমেন্ট করে দাও, যাতে তোমার কমেন্টে মোটিভেট হয়ে আমরা আরও একটা ভিডিও আনতে পারি। তাহলে চলুন বন্ধু, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই রয়েছে mini cooler. Mini cooler summer টাইমে খুবই ঠান্ডা দিতে সাহায্য করে। আর এর কাজ শুধু ঠান্ডাই নয়, একে চাইলে তুমি গরম হাওয়াও বের করতে পারো। আর এটা শুধু কারেন্টেই চলবে। আর এখানে কিন্তু তোমাকে রিচার্জ করতে হবে, কেননা এটা রিচার্জ ছাড়া চলবে না। আর তুমি যদি চাও যেখানে সেখানে এটাকে নিয়ে যেতে পারবে। তাই বড় কুলারের তুলনায় এটার কিন্তু অনেক ছোট, এটার কিন্তু বড় কুলারের তুলনায় দামও অনেক কম। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট মোবাইল। আর এই ফোনটা যদি তুমি তোমার পকেটে রাখো তাহলে কিন্তু বুঝতেই পারবে না তোমার পকেটে একটা ফোন রয়েছে। আর এই ফোন দিয়ে আপনি আপনার গলার ভয়েসও চেঞ্জ করতে পারবেন, বয়েজ ভয়েস আপনি গার্লস ভয়েস করতে পারবেন। এছাড়াও এই মোবাইলটিতে অনেক ফাংশন রয়েছে। এই মোবাইলটির ব্যাটারি তো মিনিমাম 3 দিন তো যাবে আপনার চার্জ পুরোপুরি ফুল করলেই। আর এটার দাম মাত্র 999 টাকা। আর এই ফোনটা যদি তুমি তোমার শরীরে লুকাও তাহলে কিন্তু সিআইডিও ফেল হয়ে যাবে খুঁজে বের করা। এবার দেখো এই ফ্যানটিকে বলে ব্লেডলেস ফ্যান। আপনি যদি কোথাও ঘুরতে যান অথবা সেখানে অনেক গরম থাকে, যদি কোনো পাঙ্খা, হাওয়া, বিল্ডিং, বাড়ি কোনো কিছু না থাকে, অনেক পরিমাণে মরুভূমি হয়, তাহলে এই ফ্যানটি কিন্তু আপনার জন্য। আপনি এটাকে যখনই আপনার গেঞ্জির পিছনে ফিটিং করে দিবেন তখনই কিন্তু আপনাকে ঠান্ডা হাওয়া দিতে থাকবে। আর এটা এতটাই ঠান্ডা হাওয়া দিবে যে আপনি শীতলে ভুগবেন। আর এর গিয়ারটি যদি ফুল করে দেন তাহলে কিন্তু আপনার পুরো বডি ফ্রিজ হয়ে যাবে বস। তাহলে ভিডিও কেমন লেগেছে? যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে সুন্দর একটি কমেন্ট করে যাও। খুদা হাফেজ।